এরপর মঞ্চে আসবে শহীদ আহরাফ আহমেদের পরিবার। বৈষম্যবিহীন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্য নিয়ে বাকি।
মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে বিজয়ী রোভারদের মাঝে পুরস্কার বিতরণ।
আমরা এই যে একটা বড় রকমের চ্যালেঞ্জ এবং তার মোকাবেলা কত রকমের, আমি আমার মন্ত্রণালয় থেকে আমরা প্রতিদিন নানান রকম বিষয় আমাদেরকে মোকাবেলা করতে হচ্ছে এবং আমরা জানি যে অনেকগুলো বিষয় আমরা যেমনভাবে করতে চাইছিলাম সেরকমভাবে এখনও পর্যন্ত গুছিয়ে করা হয়নি, কিন্তু চেষ্টা আমাদের রয়েছে। আমরা অবশ্যই যেই বিষয়গুলো আপনারা পরিবারগুলোর পক্ষ থেকে আপনাদেরকে যেগুলো সামনে তুলে নিয়ে আসলেন, আমরা সেই জিনিসগুলোর প্রতি আমরা যথেষ্ট যত্নশীল হব। আমরা এমন একটা সময়ে বাস করছি যেখানে একটা বড় রকমের অস্থিরতা নানান দিকে নানান কিছুর মধ্যে রয়েছে এবং সেই প্রেক্ষিতে তরুণদের যে একটা বড় রকমের একটা ইতিবাচক দিকের মধ্যে যে নিয়ে যেতে হবে, তাদেরকে যে দেশ গড়ার যে সুযোগ যে তৈরি করে দিতে হবে, তার একটা বড় রকমের ভূমিকা এখানে এই রোভার আন্দোলন, স্কাউট আন্দোলন সেটা পালন করছে। বক্তব্যের শুরুতে আয়োজকরা বলেছিলেন এরা হচ্ছে মানবতার দূত এবং এই 10 জন যারা নিহত হয়েছেন, যারা অনেক হাজার হাজার যারা বিভিন্ন স্কাউটদের মধ্যে একটা বড় একটা অংশ তারা সেখানে আহত হয়েছিলেন এবং এরা একেবারে সম্মুখ সমরে নিজেদেরকে সঁপেছিলেন। আমরা দেখেছি ভিডিওর মধ্যে কিভাবে তারা এই যখন গুলি চলছিল সেই সময়ও তারা রাস্তাঘাটে বিভিন্ন রকম দায়িত্ব তারা জীবনের পরোয়া না করে তারা সামনের দিকে তারা এগিয়ে গেছেন এবং কত রকমের ভূমিকা তারা পালন করেছেন এবং সেখানে চিকিৎসা দেওয়া, রক্তদান করা, আশ্রয়ের ব্যবস্থা করা, ট্রাফিক যেন ঠিকমতো চলাফেরা করতে পারে সেই দায়িত্বগুলো তারা অকুতোভয় তারা ভাবে তারা সেটা পালন করেছেন।
স্যার, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং স্কাউটস সারা দেশে প্রায় আমাদের 2500 শিক্ষা প্রতিষ্ঠানে আমরা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি এবং বাংলাদেশের প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে আমরা স্কাউটস এবং বিএনসিসি আন্দোলনকে একটা আন্দোলন হিসেবে আমরা গড়ে তোলার চেষ্টা করছি। আমরা যে সাংস্কৃতিক বিপ্লবটা করার কথা ছিল স্যার 71-এর পরে, যেটা মিস করে গেছি আমরা, সেটাকে আবার নতুন করে সারা দেশে আমরা চালু করতে পারি কিনা সেটা বাংলাদেশ স্কাউটসের নেতৃত্বে আমরা এটা করার চেষ্টা করছি। বিভিন্ন ধরনের প্রোগ্রাম চলছে স্যার, এবং এটা আমরা নতুন করে সিদ্ধান্ত নিচ্ছি। স্কাউটস এবং অন্যান্য যারা আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়।
আমি মনে করি এই মিশন অফ স্কাউটিংয়ের একটি অংশ হচ্ছে নিজেকে সুনাগরিক হিসেবে গড়ে তোলা, দায়িত্বশীল নাগরিক হিসেবে গড়ে তোলা, যাতে সমাজের প্রয়োজনে, রাষ্ট্রের প্রয়োজনে নিজেদেরকে কাজে লাগানো যায়। বিগত সময় যদি আমরা একটু খেয়াল করে থাকি, আমরা একটু আগে একটি ডকুমেন্টারি দেখেছি, সেই ডকুমেন্টারিতে অনেক কথাই এসছে, স্কাউটরা, রোভাররা কি করে দেশের প্রয়োজনে, নিজের প্রয়োজনে, পরিবারের প্রয়োজনে। তার পাশাপাশি আরও কিছু বিষয় আমাদের ভুলে গেলে চলবে না। করোনাকালীন সময়ে এই রোভাররাই কৃষকের ধান কেটে দিয়েছে। যখন কেউ লাশ সৎকার করতে, দাফন করতে সাহসী হচ্ছিল না, তখন আমাদের রোভাররাই কিন্তু প্রতিটি জেলার জেলা প্রশাসকের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই কাজটি করেছে। আমরা সমাজের প্রয়োজনে, রাষ্ট্রের প্রয়োজনে যেখানে প্রয়োজন পড়েছে তারা আত্মনিয়োগ করেছে। আমরা মনে করি শিক্ষা প্রতিষ্ঠানে এই যে সহপাঠ্যক্রমিক কার্যক্রম রোভার স্কাউটিং, এটির একটি গুরুত্ব রয়েছে। বিশেষ করে এই সময়টিতে আপনারা খেয়াল করে দেখবেন, 5ই আগস্ট ছাত্র গণঅভ্যুত্থান পরবর্তী রাষ্ট্র পরিস্থিতি, শিক্ষা প্রতিষ্ঠানের আভ্যন্তরীণ পরিস্থিতি অনেকটাই অস্থিতিশীল। যে কোনো মুহূর্তেই আমরা একটি ট্রমার শিকার হয়ে যে কোনো আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ছি, প্রয়োজন বা অপ্রয়োজন অনেক সময়। এই যে অস্থিরতা, সেই অস্থিরতার সময় স্কাউটিং একটি ভূমিকা রাখতে পারে।
স্কাউটসের সদস্য সচিব হিসাবে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই আজকের এই অনুষ্ঠানে যে সকল শহীদ পরিবাররা এখানে উপস্থিত হয়েছেন, আমাদের স্কাউট পরিবারের 10 জন গর্বিত শহীদ পরিবার, যারা বাংলাদেশ স্কাউটসকে, যাদের যে শহীদরা বাংলাদেশ স্কাউটসকে নিয়ে গিয়েছে এক অনন্য উচ্চতায়, আপনাদের কাছে বাংলাদেশ স্কাউটসের সকলের পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা। আমি আমার বাবাকে দেখেছি কিভাবে তার সব থেকে আদরের সন্তানের লাশটি কাঁধে নিয়ে কবরস্থ করেছে। আমি আহানাফের ভাইকে দেখেছি, এই ছোট্ট ভাইটি কিভাবে তার ভাইয়ের জন্য এখনো কাতরাচ্ছে। আমি শহীদ নাফিসের যখন শহীদ হয়েছে তার সেই ছবিটি দেখেছি, কিভাবে রিকশার পাদানিতে তাকে ঝুলিয়ে তাকে হসপিটালে নেওয়া হয়েছে এবং তারপরও তাকে বাঁচানো সম্ভব হয়নি। এ সকল নৃশংসতা আপনারা সকলে ভুলে গেল, এই শহীদ পরিবাররা কখনো ভুলবে না। এই শহীদ পরিবাররা আজীবন এই ব্যথা বয়ে যাবে, তাদের স্বজন হারানোর, তাদের প্রিয়জনদের হারানোর যেই বেদনা।